তো হ্যালো গাইস, একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, DJ Sanjay. আমাদেরই গ্রামে পাড়ার অনুষ্ঠান আছে কালী পুজোয়। আমার মাল ভাড়া ছিল বলে আমি আর ভিডিও করতে পারিনি। তা হরিনামের ভাড়াটা হচ্ছে, আর আমাদের পাড়ার অনুষ্ঠানটা দেখানোর মতন আপনাদেরকে চেষ্টা করছি। আমাদের গোটা পাড়াটা নিয়ে একটা হরিনাম দেওয়া হয় কালী পুজোর 4 দিন পর একটা উৎসব হয়। খিচুড়ি, 700 লোকের খিচুড়ি আছে, হরিনাম আছে, বাউল আছে। তা আপনাদেরকে পরের ভিডিওয় সবই দেখানো হবে। তা এখন হরিনামটা দেখানোর মতন চেষ্টা করছি। গোটা গ্রাম পাড়ায়, আমাদের পাড়ায় লাইট ছড়ানো আছে, তা আপনারা শুনতে পাচ্ছেন বা দেখতে পাচ্ছেন। এই গলিটা লাইট, এখানে লাইট, এখানে গোটা গেটটা লাইট, গোটা গেটটা এখানে লাইট আছে, রাইস আছে। ওটা আমাদের মন্দির, এদিকটা আমাদের আছে পাড়া। ফোনটা করছি ধর, ফোন করছিলাম, ফোনটা ধর। তো গাইস দেখতে পাচ্ছেন আপনারা।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram.
ভেতরে যাও, বক্সটা যাও, বক্সটা যাও কাকা। তো গাইস আপনারা দেখতে পেলেন আজ পর্যন্ত এটা চলছে। কালকে আমাদের আরও ধুম আছে, কাল আমাদের খিচুড়ি খাওয়ানো আছে, আর ধুলোট বেরোনো আছে, আবির নিয়ে ধুলোট বেরোবে, হরিনামের দল বেরোবে গোটা গ্রাম। আর আপনার রাতে বাউল আছে কাল রাতে। তা আপনাদেরকে কালকে দেখানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই।